বাসর ঘরে সব ঘুমানো পাটি। যারা বাসর ঘরে ঘুমিয়েছে আজকেও তারা স্বামী সেবা করে না, স্বামীর আগে ঘুমিয়ে যায়। স্বামী পরিশ্রম করে গায়ের যন্ত্রণায় ঘুমোতে পারে না, তার তার পাশে কুম্ভকর্ণ ঘুমাচ্ছে। এরা কার সেবা করে কোথায় যাবে? হ্যাঁ, এরা কি বৈকুণ্ঠে যেতে পারবে? ওরে স্বামী তো জগৎ স্বামীর অংশরূপে পাশে এসেছে, সেবা যদি করতে পারো পেতেও পারো তাকে। এই তো জগৎ। তুমি ঘুমিয়ে যেও না সুভদ্রা, তুমি ঘুমিয়ে যেও না।
ঘুমিয়ে
সেই যুদ্ধের কাহিনী বলছে ভক্তমণ্ডলী মায়েরা, অর্ধেকটা বলা হলো, ভেতরে প্রবেশের কথা বলা হলো। ততক্ষণ মা জেগেছিল, যেই বাইরে আসার কথা বলছে সুভদ্রা মা ঘুমিয়ে গেছে। এই ঘুমিয়ে যাওয়ার কারণ তার মৃত্যু হলো।
মা
বেচারা অভিমন্যু ঢুকতে পারল কিন্তু বেরোতে পারল না, চক্রব্যূহ যুদ্ধ থেকে বেরোতে পারল না। ও মায়েরা শুনুন, আজ কারা দায়ী? যার মা ভালো তার ছা ভালো। কি হাল বানিয়েছি আমরা জীবনটাকে, ভালো ফল পাবো কোথা থেকে? অভিমন্যু মায়ের গর্ভে ঢুকার কথাটা শুনেছে যুদ্ধে, বেরিয়ে আসা বেলা মা ঘুমিয়ে গিয়েছিল, তাই তার অর্ধেক শিক্ষা হলো, বাকিটা থেকে গেল। এই জন্য মা শুনতে হবে, সেই মা তো মা, যে মা সন্তানকে উপযুক্ত পথে পাঠিয়ে দেয়।
ও গো মা, ও গো মা, মা।
ভক্তমণ্ডলী মায়েরা, আজ এই জন্যই প্রসঙ্গটা উঠলো, আজকের পরিস্থিতির উপরে নির্ভর করে। আজকে আমাদের শিক্ষা আর পাঁচ হাজার বৎসর আগে ভগবান কৃষ্ণ তার বাবা তাকে হাতে ধরে নিয়ে এক ঋষির কাছে নিয়ে গেল। কেন? যেখানে না গেলে জীবনটা কি জানা যাবে না।
কতদিনে হবে প্রেম সঞ্চার, কতদিনে হবে প্রেম সঞ্চার। আমি হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, আমার লোচনে বহিবে প্রেম অশ্রুধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার, কতদিনে হবে সে প্রেম। জায়গা একটাই, যার যেখানে জন্ম হয়েছে এটাই তপবন। যখন তপস্যা করবেন তপবন, যখন সংসার করবেন তখন এটা জ্বালাবন। অহর্নিশি তাকে ভাবুন, তার কথা বলুন, তার সেবা করুন, ওটাই তপবন। প্রতিদিন প্রণাম আর নাম কীর্তন করুন গুরু কৃপায়, একদিন নয়নে অশ্রু আসবে আর জেনে নেবেন সেদিন আপনার জীবন প্রকৃত জীবন হয়ে গেছে, আর গোবিন্দে আসার আর বেশি দেরি না।
হরি বল হরি বল হরি বল।
কতদিনে হবে প্রেম সঞ্চার, কতদিনে হবে প্রেম। আমি হয়ে পূর্ণ কাম বলবো হরি না,
আমি হয়ে
আমি হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম। পূর্ণ কাম, জ্বালায় পড়ে হরিনাম নয়, যন্ত্রণায় পড়ে হরিনাম নয়, প্রকৃত জেনে জ্ঞানে যে এখানে আমি এসেছি এক অতিথি রূপে, আগে অন্য জায়গায় ছিলাম, আবার সবাই থেকে যাবে, আমি কেবল একাই চলে যাব। এই তত্ত্ব যারা বুঝতে পারবে তাদের কীর্তন হবে আলাদা। আমি হয়ে পূর্ণ কাম বলবো হরির নাম। আমার নয়নে বহিবে প্রেম সুধা, দিনে হবে প্রেম সঞ্চার, কতদিনে হবে প্রেম সঞ্চার,
কতদিনে হবে প্রেম সঞ্চার, কতদিনে হবে প্রেম সঞ্চার।
কবে হবে আমার শুদ্ধ প্রাণমন, কবে যাব আমি মধুর বৃন্দাবন। নিতাই গৌর হরিব। কবে যাব আমি মধুর বৃন্দাবন, আমার সংসার বন্ধ হইবে মোচন, জ্ঞানাঞ্জনে যাবে লোচন আধা, দিনে হবে প্রেম সঞ্চার, কতদিনে হবে প্রেম সঞ্চার,
কতদিনে হবে প্রেম সঞ্চার, কতদিনে হবে প্রেম সঞ্চার।
কবে পরশমণি। আহা, একটা ভালো কথা, ভারী ভালোর মধ্যে ভালো। এই যে আপনারা আজকে সাধু সঙ্গ করছে, একে কি বলে জানেন তো? পরশমণির সঙ্গ। হ্যাঁ, যে যেখানেই আছে, শুধু হরিনাম যখন শুনতে আসবেন, শুধু টুক করে যেখানে বসবেন সেখানে একটু প্রণাম করে নেবেন।
হরি বল হরি বল।
তাহলে কি যেখানেই হোক, পৃথিবীর যে কোনো জায়গায় যেখানেই বৈষ্ণব আছে, আপনার প্রণামটা তার চরণে চলে যাবে। আর তার কৃপা না আসলে আপনার জীবনটা লোহাই থেকে যাবে, সোনা হবে না। কবে পরশমণি করি পরশন, লৌহময় দেহ হইবে কাঞ্চন। আমার বিশ্বময় হরি করি দর্শন, আমি বিশ্বময় হরি করি দর্শন। আহা লুটাইব ভক্তি পথে নিবা, দিনে হবে প্রেম সঞ্চার, কতদিন হবে প্রেম সঞ্চার।
কতদিনে হবে প্রেম সঞ্চার, কতদিনে হবে প্রেম সঞ্চার।
আ বলো পরম দয়াল শ্রী গুরুদেব কি।
জয় হোক।